আসসালামু আলাইকুম my viewers, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি আপনাদের প্রিয় মির্জা আপু। আজকে ছোট্ট একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, ভিডিওগুলো ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি বাংলাদেশি চাল কুমড়া কিভাবে চাক বিরান করি এটা শেয়ার করব। আর এখানে অলরেডি বসাই দিছি, আর এখানে কিছু মাখায় রাখছি। চাল কুমড়াকে সুন্দর করে কেটে চাকচাক করে রেখে দিছি। যাদের এরকম ভালো লাগে চাক বিরান, আমাকে একটা ঝটপট করে কমেন্ট করে দিবেন। আমরা সিলেটিরা এইভাবেই খাই, আর অনেকে আবার পছন্দ করেন বা আমিও মাঝে মধ্যে এটা পছন্দ করি। এই যে পেঁয়াজ বিরিস্তার মতো করে তারপরে এটার উপরে দিয়ে দিব, সাথে কাঁচামরিচ ধনিয়া পাতা দিব, অনেক মজা হয়। আপনারা যদি এরকম পছন্দ করেন জানাবেন আমাকে। আমি একটু মোটা করে কেটে নিয়েছি, যেভাবে বেগুন চাক চাক করে বিরান করেন সবাই এরকমই। বাট আমাদের ফেভারেট খাবার সিলেটিরা পছন্দ করি এইভাবে, আমি আমি বিশেষ করে পছন্দ করি। আপনাদের যদি পছন্দ হয় তো জানাবেন। এখানে হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এই তারপরে এই পেঁয়াজটাকে বিরিস্তা করে ভালো করে একটু এই তেলের মধ্যেই বিরিস্তা করে নিব। তারপর এটা মাখা মাখা করে দিয়ে দিব। আর খেতে গরম ভাতের সাথে অনেক মজা এটা। আপনারা ছোট্ট চাল কুমড়াকে নিয়ে, এটা জালি চাল কুমড়া বলি আমরা, জালি চাল কুমড়াটাকে এইভাবে করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। ভিডিও দেখার আমন্ত্রণ রইল। নেক্সট ভিডিওতে কমেন্ট করে যাবেন, এই ভিডিওতে করবেন, শেয়ার করে দিবেন প্রচুর মির্জা আপাকে ভালোবেসে থাকলে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।